Jump.
বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে এবারের নির্বাচন সত্যিই আলাদা। গতবারের নির্বাচনে যে দল নির্বাচিত সরকার গঠন করেছিল সেই আওয়ামী লীগই এবার অংশ নিতে পারছে না নির্বাচনে। বাংলাদেশের নির্বাচন কমিশন নিষিদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগকে। দল নির্বাচনে লড়ছে না, তাহলে দলের কর্মী সমর্থকরা কী করবে? দলনেত্রী তথা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভোট বয়কট করতে বলেছেন। তবে কান পাতলে শোনা যাচ্ছে অনেক আওয়ামী লীগের কর্মী সমর্থকরাই আজ বুথে যাবেন। কি করতে, কাকে ভোট দেবেন তারা? বাংলাদেশের নির্বাচনের আগেই স্লোগান দেওয়া হয়েছিল নো ভোট নো ভোট, মানে নো ভোট মানে নৌকা থাকবে না, ভোট হবে না। যেহেতু ভোটে নেই আওয়ামী লীগ, তাই ভোট দেওয়ার দরকার নেই। দেশ ছেড়ে চলে আসা শেখ হাসিনাও অডিও বার্তায় দলীয় কর্মীদের সেই বার্তাই দিয়েছেন। তবে দলের নেতারা অনেকেই মনে করছেন ভোট কেন্দ্রে না যেতে বলা হলো কর্মী সমর্থকদের একটা অংশ ভোট দিতে যাবে তারা, বা তার অনেক কারণ রয়েছে। কারণ রয়েছে মামলার ভয়, কেউ আবার প্রলোভনে পড়ে ভোট দিতে যাবেন। ভোট বয়কটের ডাক দিলেও নির্বাচনী প্রক্রিয়া আটকে বা বাধা দেওয়ার চেষ্টা করছে না আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এর নেপথ্যে অনেকগুলি কারণ রয়েছে। প্রথমত, আন্দোলন করার মতো সাংগঠনিক নেতৃত্বের অভাব রয়েছে তাদের। রাজনৈতিকভাবে সহযোগী বা সমর্থনকারী দলও পাশে নেই। আগের নির্বাচনে হিংসার কারণে দেশ বিদেশে সমালোচনার মুখে পড়েছিল জামাত থেকে বিএনপি। সেই দুই দলই ভোট বয়কট করেছিল। আওয়ামী লীগ এই ভুল করতে চাইছে না। তবে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের একাংশ বলছেন মূল লক্ষ্য ছিল অন্তর্বর্তী সরকারকে বিদায় করা, আর এই নির্বাচনে সেটাই হবে। তাদের এখনও বিশ্বাস আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। অন্তর্বর্তী সরকারের সময় আওয়ামী লীগের নেতাদের গ্রেপ্তার করা হয়েছে, একাধিক মামলা করা হয়েছে। এই সরকারের বিদায় নিলে সেই পরিস্থিতি বদলাবে। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী ভোটের আগে বিগত কয়েকদিনে আওয়ামী লীগের প্রাক্তন মন্ত্রী সাংসদরা নিজে নির্বাচনী এলাকার মানুষদের সঙ্গে ভিডিও কলে বা অডিও বার্তা পাঠিয়ে ভোট কেন্দ্রে না যাওয়ার আহ্বান জানিয়েছে। শেখ হাসিনা ভোট কেন্দ্রে যেতে বারণ করেছে সকলকে। দলের অধিকাংশ কর্মী সমর্থক ভোট দিতে যাবেন না বলেই অনুমান। তবে কেউ কেউ ভয় বা লোভে পড়ে ভোট কেন্দ্রে যাবেনই। আওয়ামী নেতাদের ধারণা, সমর্থকদের মধ্যে যারা ভোট দিতে যাবেন তারা গণভোটে নায়ের পক্ষে রায় দেবেন। বিএনপি ও জামাতের বাইরে বিকল্প প্রার্থী বা নির্দল ও সংখ্যালঘু প্রার্থীরা আওয়ামী লীগের ভোট পেতে পারেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।